বিশ্বকর্মা পুজোর দিনই ভয়াবহ পথ দুর্ঘটনা জলপাইগুড়ির মালবাজারে। বুধবার দমকল কেন্দ্রের সামনে নিয়ন্ত্রণ হারানো একটি দ্রুতগতির ভ্যান সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক মোটর বাইকে আরোহী ও দুই পথচারীকে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি আছে সানি রয়। সানি, পুজোর দিনে এমন মর্মান্তিক দুর্ঘটনা কিভাবে ঘটলো, যদি বিস্তারিত জানাও।
একেবারে পায়েল, দেখো তোমাকে জানিয়ে রাখি যে বিশ্বকর্মা পুজোর এই মুহূর্তে কিন্তু সকাল সকাল একেবারে ভয়াবহ পথ দুর্ঘটনা, যেখানে ইতিমধ্যে একজনের মৃত্যুর ঘটনা ঘটে গিয়েছে এবং আরো দুজন পথচারী তারা কিন্তু এখনো পর্যন্ত মালবাজার সুপার হাসপাতালের স্পেশাল কেয়ার ইউনিটে তারা চিকিৎসাধীন রয়েছেন এবং তাদের আশঙ্কাজনক অবস্থা এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে এবং স্থানীয়রা এমনটাই জানাচ্ছে। তোমাকে জানিয়ে রাখি, মালবাজার শহর সংলগ্ন যে দমকল কেন্দ্র রয়েছে তার পাশেই কিন্তু জাতীয় সড়কের উপরে কিন্তু এই দুর্ঘটনা আজ ঘটে যায় সকালবেলা এবং দ্রুতগতির ডাম্পার একটি পথচারী একটি বাইক এবং তার পাশে একটি ছোট পিকআপকে কিন্তু সজোরে ধাক্কা মারে এবং যার জেরেই কিন্তু ছিটকে যায় সেই আরোহী এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পাশাপাশি যে দুজন আরো তাদের সঙ্গে ছিলেন তারা গুরুতর জখম অবস্থা হলে স্থানীয়রাই তাকে তাদেরকে কিন্তু তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে মালবাজার সুপার হাসপাতালে ভর্তি করেন। এবং সকাল সকাল এই ধরনের ঘটনা কিন্তু রীতিমতো একেবারে ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছে, যেখানে কিন্তু আর পর্যাপ্ত ট্রাফিক ব্যবস্থার দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। এবং তোমাকে জানিয়ে রাখি, মালবাজার শহর সংলগ্ন এলাকায় কিন্তু বরাবর ডাম্পারদের দৌরাত্ম্য লক্ষ্য করা যায়, যেখানে বহুবার অভিযোগ উঠে এসেছিল এই ডাম্পারদের দৌরাত্ম্য আটকানোর জন্য। ঠিক সেই জায়গায় আজকে আবারও ডাম্পারের এই গুরুতর ধাক্কায় কিন্তু প্রাণহানির ঘটনা ঘটে গিয়েছে এবং যারা আশঙ্কাজনক রয়েছেন তাদের মধ্যে একজন কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মন্ডল সভাপতিও তিনি কিন্তু রয়েছেন বলে জানা যাচ্ছে। তবে এই গোটা ঘটনায় এক রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায় এবং এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে যে ঘাতক ডাম্পার চালক তিনি কিন্তু পলাতক এবং গোটা ঘটনা তদন্ত করছে মালবাজার থানার পুলিশ।
ধন্যবাদ,
পায়েল।
ধন্যবাদ, ধন্যবাদ সানি। যেমনটা জানালো যে এক বুধবার দমকল কেন্দ্রের সামনে নিয়ন্ত্রণ হারানো একটি দ্রুতগতির ভ্যান সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক মোটর বাইক আরোহী দুই পথচারীকে। ধাক্কার পরই ভ্যানটি উল্টে যায়, তবে চালক ঘটনাস্থলে ছেড়েই পালিয়ে যায়, কিন্তু ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের। গুরুতর আহত হন আরও দুজন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা।
সুপার এসটি হসপিটাল থেকে শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়েছে। দুজনের অবস্থা খুব।